মাদক বিরোধী যুদ্ধে কৃষ্ণনগর কোতোয়ালি পুলিশ স্টেশনের অভিনব উদ্যোগ। কৃষ্ণনগর কোতোয়ালি থানার সহযোগিতায় এবং মাদক যুদ্ধে জয়ী কিছু যুবকের উদ্যোগে আজ কৃষ্ণনগরে পালিত হল মাদক দ্রব্যের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস। সমাজে সচেতনতার বার্তা দিতে আজ কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। সেই বর্ণাঢ্য শোভাযাত্রায় ছিল বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, বাদ্যযন্ত্র এবং পুলিশ প্রশাসনে কর্মরত অফিসার সহ সিভিক ভলেন্টিয়াররা। এই পদযাত্রাটি কৃষ্ণনগর কোতোয়ালি থানা থেকে শুরু হয়ে শহর প্রদক্ষিণ করে কৃষ্ণনগর সদর হাসপাতাল মোড়ে শেষ হয়। পরবর্তীতে সেখানে বিভিন্ন কর্মসূচি পালন করেন উদ্যোক্তারা। আসুন আমরা দেখে নেব সেই পদযাত্রা।